আজ আমাদের গন্তব্য নাহারগড় দুর্গ। এটি রাজস্থানের জয়পুর রাজ্যে অবস্থিত। সতেরোশো চৌত্রিশ সালে জয়পুরের রাজা মহারাজা সোয়াই জয়সিং এই দুর্গ তৈরি করেছিলেন। পাহাড়ের চূড়ায় বিশ্রামের স্থান হিসেবে নির্মিত হয়েছিল। আজকে সেই পাহাড়ি রাস্তা ধরে আমরা চলেছি নাহারগড় ফোর্ট।
বেরিয়ে পড়েছি তাজ আমির থেকে, চলেছি নাহারগড়। পুরো জঙ্গলের রাস্তা, পাহাড়ের মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলেছে পাহাড়ের ওপরের দিকে।
দুর্গটির মূল নাম ছিল সুদর্শনগড়, কিন্তু এটি নাহারগড় নামে পরিচিতি লাভ করে, যার অর্থ বাঘের আবাস। জনপ্রিয় বিশ্বাস হল এখানে নাহার অর্থাৎ নাহার সিং ভূমিয়ার আত্মা ঘুরে বেড়ায় আজও। দুর্গ নির্মাণে বাধা সৃষ্টি করেছিল, আর দুর্গ মেরামতির কাজেও আজও বাধা সৃষ্টি হয়। দুর্গে ঢোকা মাত্রই অনেক বানরের মুখোমুখি হলাম। সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। মোবাইল, পার্স, বিশেষ করে খাবারের জিনিস একদম সামনে রাখা চলবে না। এই নাহারগড় ফোর্টে কিন্তু অনেক সিনেমার শুটিং হয়েছে। রং দে বাসন্তী, সুদ দেশি রোমান্স, সোনার কেল্লা, আর আজকে শুটিং হচ্ছে পাল ফ্যামিলির দুই বোনের। তাহলে চলো আমরা আজকের শুটিং এনজয় করি।